খ ন ফল ফল পথ পথ বদন্তে বন কর কর
হুম। কর কর।
কর কর খল খল ঘট ঘট বর্গে জল জল দ দ তালু বস দশ অ
হুম হুম। গুড গুড। দন্তেশ খণ্ডত। খণ্ডতের উচ্চারণ আমরা তর মতন করি।
ত অসত অসৎ
অ স খণ্ডত, কিন্তু খণ্ডতটাকে আমরা ত বলবো।
অসত অসৎ।
অসৎ। চলো
বাবাই আবার একটা মজার কথা দেখবে, তকেও তো খণ্ডকেও তো, দেখো ত ত ত ত।
বলো তো কি ব্যাপার? কেউ ত বলি। হুম, ঠিক ঠিক ঠিক। মানে ইতরের তো আবার ঈষতের খণ্ড তো ত বলছি উচ্চারণ, তাই তো?
হ্যাঁ,
ঠিক কথা। শুরু করো।
করবো আমি একটা ফটো।
ওকে ওকে, সুন্দর করে তাড়াতাড়ি পড়ে যাও তো, দেখি কেমন ফিনিশ করতে পারো।
কোনটা পড়ছিলাম কোনটা পড়ছিলাম? আলো অন্ত্যেষ্ট আলয় ও মূর্ধন্য স ধ
ভেরি গুড। হ্যাঁ বলো।
ঔষধ
ভেরি গুড. ঔষধ নাকি ঔষধ?
ঔষধ।
কি উচ্চারণ হবে?
আমি তো বলতে পারি ঔষধ, কিন্তু ঔষধ ধটা বলতে পারি না,
ধ হবে। না, উচ্চারণ করার সময় বলতে হবে ঔষধ।
ওই সতটা বলতে পারি না।
ঠিক আছে, তাহলে বলো ঔষধ বলো।
ঔষধ কপট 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 গরল গরল গরল
ঠিক আছে, এবারে কোনটা পড়ছো? হ্যাঁ, কপটটা পড়ো। হুম হুম, ভেরি গুড। গরল। হ্যাঁ, বর্গেজ
বর্গে যোগ গ খণ্ড
কি হলো?
দাঁড়াও
বর্গেজ।
জগৎ
ভেরি গুড, খুব সুন্দর। তারপরে
দ
হ্যাঁ,
দশম
তার মানে দেখো তুমি যে শিখে গেছো ওই জন্য কিন্তু বানান না করেও তুমি মনে মনে ভেবে উত্তরটা বলে দিচ্ছ, তাই তো? দ তালব্যস ম দশম, তাই তো? এটাই তুমি আগে পড়তে, আর এখন জেনে গেছো বলে দেখে নিয়ে পড়ে দিচ্ছ এটা দশম, তাই তো? পড়াশুনো করলে সব ভালোই হয়। তারপর এটা পড়ো, এইটা আছে ধ,
অধম
না ধ,
ধবল
ভেরি গুড, ধবল। এবার বানান করে পড়ো, শুনতে ভালো লাগবে। বানান করে করে পড়ো।
ধবল ধবল নয়ন দন্তে নন্তে দন্তে নয়ন।
ধ বল, তারপরে পড়ো। হ্যাঁ, বানান করে পড়ো। নয়ন, তারপরে পড়ো। হুম,
এটা একটু সরাবো, সরাও।
পড়ার সময় বালিশ হলে না মা এত আরাম লাগবে, আর সরস্বতী ঠাকুর বলবে আচ্ছা এ পড়ার সময় এত আরাম করে পড়ছে তো, তাহলে একে আমি ঘুমই পাড়িয়ে দেবো, আর এ পড়াশোনাই করতে দেবো না।
আর আমরা পা ব্যথা লাগছে আমি পড়ি।
পা ব্যথা লাগছে দেখবি, আর কি করছিস আমার সাথে?
ও সত্যি।
সত্যি তো? ঠিক আছে পড়ো নাও।
আরে পেন্সিল বক্সটা সরাও।
ঠিক আছে, আজকে পড়েছো পড়েছো, আর কিন্তু ওরকমভাবে পড়াশোনা করবে না, ঠিক আছে? না তাড়াতাড়ি পড়ো, ফিনিশ করে দাও, দিলে তো খেলা করবো আমরা।
কোনটা পড়ছিলাম কোনটা পড়ছিলাম?
এইটুকু পড়লেই তো পড়া খেলা করবো। এই তো ম র মধ্যাহ্ন মরণ।
মর মধ্যে না মরণ
হুম,
লবণ,
ভেরি গুড, ওইটা বানান করে করে পড়ো।
বসন,
ঠিক ঠিক। তারপরে
শকট,
ভেরি গুড, দেখি তো ঠিক বলছো কিনা। হ্যাঁ, বসন সকট ঠিক বলেছো। তারপরেরটা দেখি, এটা লাস্ট।
সরল।
ভেরি গুড, বাহ খুব সুন্দর বলেছো, ভেরি গুড। আচ্ছা কালকে আমরা এটা পড়বো, হ্যাঁ, আকার যোগ করে, না আকার যোগ করে যা হয় ওইটা পড়বো।
কিছু বলি নেই।
এই যে বইটা না মা, এইটা এখন কালারফুল হয়েছে তো, আমরা যখন পড়তাম তখন কেমন ছিল জানো? এই যে এত বড় পেজ তুমি দেখছো, এত বড়, এত বড় ছিল না, ছোট্ট ছিল বই, একদম ছোট্ট। আর হ্যাঁ, আর ছিল সাদা কালো, মানে সাদা কালো পেজের মতন, মানে কালার নয়, সাদা কালো।
এইটুকু,
কথাটা বুঝেছো? আমরা হ্যাঁ সাদা কালো কালারের ছিল, মানে এরকম কালারফুল ছিল না।
মানে এখানে সাদা এখানে কালো।
আর তোমাদের এখন কত সুন্দর বই হয়েছে দেখো, এই যে দেখো, তাকাও, সুন্দর বই, এত কালারফুল করে। আচ্ছা এর জন্মদিন তো তুমি জানলে আজকে না?
সূর্য সূর্য, বাবাই বাবাই, এটা সূর্য হয়ে আছে।
আগে বলো এর জন্ম, হ্যাঁ এটা কার ছবি বলো আমাকে আগে, এটা কার ছবি?
বিদ্যাসাগর।
বিদ্যাসাগর তো? বিদ্যাসাগরের জন্মদিন কবে? আমি কিন্তু বলেছি আজকে, মনেই পড়ছে না, না? 26শে সেপ্টেম্বর, 26শে
সেপ্টেম্বর আমি কতদিন ভুলে যাই না।
ঠিক আছে ঠিক আছে, ভুলে গেছো গেছো, আবার মনে করবে। তাহলে 26শে সেপ্টেম্বর কি হয়? বিদ্যাসাগরের জন্মদিন, তাই তো?
হ্যাপি বার্থডে বলো, বাংলা কথা বলবে তো বলো।
আচ্ছা ঠিক আছে, বিদ্যাসাগর, ঠিক আছে, বিদ্যাসাগরের হ্যাপি বার্থডে হয়েছে তো? বল কোন বালিশটাকে আমি টাইট করে আনবো বল?
এইটাকে এমন পাশ বালিশ টাইট করো না, এমন এত শক্ত বালিশ শক্ত হয়ে আছে, উড়গো ফোলা ঢোল ঢোল করে দেবে।
হ্যাঁ আচ্ছা, দিলে পাশ বালিশটা জড়িয়ে শুতে ভালো লাগবে না?
একে না ঢোল ঢোল করে ঢোল বাজিয়ে ঢোল বাজিয়ে ঢোল করে দেবে।
হ্যাঁ মজা লাগবে বলো, পাশ বালিশ জড়িয়ে যখন শোবে মজা লাগবে। আর এটা পুরো নরম হয়ে গেছে না, তুলো একদম কিচ্ছু নেই বালিশটাতে, তাই তো?
যেন না এটা শুধু ঘরের সিমেন্ট।
হুম হুম আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা শোনো, আমাদের তো একটু খেলা হলো, এবারে এই পড়াটা আমরা বুঝে নেব।
একটু আস্তে আস্তে কথা বল না, কান ফাটিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের তো খেলা হলো এতক্ষণ, এইবারে আমরা একটু পড়াটা বুঝে নেব।